আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা নতুন মেশিন একটা আনবক্সিং করব। এটা নতুন অবস্থায় কিভাবে থাকে, এমনকি আমরা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল কিনা এটা আমরা দেখাবো আর কি। তো আমি কিভাবে বুঝবেন যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কিনা, আমি প্রথমে একটা আনবক্সিং করতেছি। আচ্ছা, এটার ভিতরে প্রথমে আপনারা একটা কার্টিস এবং একটা ডেমো টোনার পাবেন। তারপরে এখানে ইউএসবি কেবল আর পাওয়ার কেবল আছে, এটা আমরা আলাদা করে রাখতেছি। স্টিকার মতো আছে, এগুলা তুলে ফেলতে হবে। এটা মাপ মতো বসানোর জন্য একটু খেয়াল করতে হবে। এটা বসানোর জন্য আপনারা এই যে কোনা চিহ্ন আছে, তীর চিহ্ন, এটা এখানে দিতে হবে। এই সাইড এবং এই সাইড যাতে কোনো ধরনের ফাঁকা না থাকে, এই সাইড ফাঁকা থাকুক বা ওই সাইড একটু ফাঁকা থাকুক, বসাইয়া পরে এটা লাগাই দিলে ঘামটা লেগে। আমরা লাইন দিচ্ছি প্রথম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্ট লাইন দেওয়া হলো। এটা সবসময় এদিকে থাকার কথা, কিন্তু নতুন অবস্থায় ল্যাম্পটা ওইদিকে থাকে। হয়ে গেল। এখন এখানে এরকম একটা ই থাকবে, চাইনিজের মতো থাকবে, যে কোনো একটা বাটনে চাপ দিতে হবে। তারপর আপনারা ইংলিশ যেটা আছে ভাষাটা নির্বাচন করবেন। দেওয়ার পর এখানে বলছে ইজি সেট আপ করার জন্য প্রেস ওকে দিতে বলতেছে, এটা ওকে। এখানে এখন পড়তেছে বলতেছে, তারপরে open front cover, set developer cartridge. Set developer cartridge করার জন্য আমাদের এটা প্রথমে খুলতে হবে, এটা ফ্রন্ট কভার, সেটা আমাদের লাগাইতে হবে। এখানে দুইটা জিনিস আছে, সেটার মধ্যে থেকে এটা হলো ডেভেলপার কার্টিজ, এর মধ্যে থেকে এই যে সাদা ই যেটা আছে এটা সামনের দিকে তীর চিহ্ন দেওয়া আছে, এদিকে টেনে খুলে তারপর এটা লাগাই দিতে হবে। তারপর ওকে দিতে বলতেছে, ওকে দিলাম, সে অটোমেটিকলি এখন নিবে এগুলো।
এর মাঝখানে আমরা বলে নিচ্ছি, আমাদের কাছে নতুন পুরাতন মেশিন পাবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণ সেকেন্ড হ্যান্ড মেশিন আছে। ফটোকপি মেশিন যাদের প্রয়োজন এগুলো মেশিন দিয়ে আপনারা আমাদের কাছে নিতে পারেন। এগুলো দিয়ে সুবিধা কি কি আমি বলতেছি, সেগুলো সুবিধা হলো আপনারা কম্পিউটারে প্রিন্ট, কালার স্ক্যান, তারপরে আপনারা সকল ধরনের paper size, A four, legal, দলিল, স্ট্যাম্প যা আছে সবগুলো আপনারা ফটোকপি করতে পারবেন, এমনকি প্রিন্ট করতে পারবেন, বাইপাস এবং ডয়ার থেকে করতে পারবেন। আবার ছয়শো টাকা কালি দিয়ে প্রায় চোদ্দ থেকে আঠারো হাজারের মতো ফটোকপি করা যায়। আবার টোনার যেটা আছে আট থেকে দশ হাজারের মতো ফটোকপি করা যায়। আর হলো যে এগুলো দিয়ে আপনারা অনেকগুলো অপশন আছে, যেমন জুম ইন জুম আউট যে মোডটা আছে সেটা আছে প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে নিয়ে প্রায় ফোর হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত আপনারা জুম ইন জুম আউট করতে পারবেন। শর্ট মোড আছে, আইডি কার্ড ডুপ্লেক্স হবে, এগুলো আপনারা নিতে পারবেন, আমাদের কাছে আছে। আমরা একদম রিজনেবল যে প্রাইসটা, একদম মার্কেট যাচাই করে যে প্রাইসটা আছে সেটা প্রাইস আমরা একদম দিচ্ছি। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো এক হাজার বাষট্টি সি মালিবাগ বাজার রোড, মালিবাগ রেলগেট, ঢাকা। তাছাড়া কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। দুই হাজার টাকা অগ্রিম দিলে আমরা কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে পাঠিয়ে দিব, থানা পর্যায় পর্যন্ত আপনারা যাবে। তো এটা আমরা ইনস্টল করতেছি। এটা আমাদের সিলেট থেকে আসছিল, ওনার জন্য এটা ইনস্টল করা হচ্ছে। হ্যাঁ, আমাদের এই ডেভেলপার কার্টিজটা এটা নেওয়া হয়ে গেছে। এখন এটার জন্য সে চেঞ্জ করতে বলতেছে, open front cover, remove developer cartridge, এটা আমাদের চেঞ্জ করতে বলতেছে। এটা ভারী ছিল, এখন একদম পাতলা, এটার ভেতরে যা ছিল সব চলে গেছে। এখন আমাদের ওই যে ডেমো টোনারটা আছে, ডেমো টোনারটা লাগাইতে বলতেছে। এটা আমরা একইভাবে খুলে নেব। এটা খুলে নিলাম, নেওয়ার পর আমরা লাগাই দিব। এটা আমাদের মোটামুটি সেট আপ হয়ে গেছে। ওকে দিলাম, ওকে দিতে বললো। তারপর অন্যান্য যে ফাংশনগুলো আছে ওগুলো দিতে বলতেছে। আমরা আপাতত স্কিপ করতেছি, বাদ দিতেছি। আমরা এখানে এখানে নয় দিলাম। এখন বলতেছে মেশিনটা বন্ধ করে চালু করার জন্য বলতেছে, আমরা বন্ধ করে চালু করলাম। হ্যাঁ, পেপার অ্যাড করতে বলতেছে। আমাদের মোটামুটি মেশিন রেডি হয়ে গেছে, আমরা পেপার অ্যাড করব। পেপার অ্যাড হয়ে গেছে। আমরা এখান থেকে যে কয়েকটা ই দিছিল এটা একটু চেক দিই যে কেমন কোয়ালিটি ফটোকপি হয়। হলো এটা ফটোকপি হয়ে গেল, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের, একদম অরিজিনাল মতো হুবহু ফটোকপি হবে। আমি এখন একটু দেখাবো যে আসলে মেশিনটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিনা। এটা আসলে কিভাবে চেক দিবেন, আমাদের ভিডিওটা অবশ্যই খেয়াল করবেন ভালো করে, আপনারা সিরিয়াল নাম্বার মিলিয়ে নেবেন। আমি একটু দেখাচ্ছি যে আসলে চেক দিবেন কিভাবে। প্রথম আমরা এখানে যাব, ইউজার ফাংশনে যাওয়ার পর এখানে নিচে ইনফরমেশন আছে, এখানে কাউন্টার একটা ফটোকপি করছি, একটা হয়েছে। তারপর টোনার রিমেন হান্ড্রেড পার্সেন্ট আছে। তারপরে সিরিয়াল নাম্বার this, এটা হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখানে যে সিরিয়াল নাম্বারটা আছে এটা হলো C P D Q two four five nine one আছে। এই সিরিয়াল নাম্বারটা আপনারা খেয়াল করেন, পাঁচশো একানব্বই আছে লাস্টে। এই সিরিয়াল নাম্বারটা আমাদের মেশিনের পিছনেও আছে, এই যে পাঁচশো পাঁচশো একানব্বই এই সিরিয়াল নাম্বার, এইখানেও সিরিয়াল নাম্বার আছে, তারপরে যে এখানেও সিরিয়াল নাম্বার আছে। একটু খেয়াল করবেন, এগুলো সিরিয়াল নাম্বার মিলে নেবেন। আরো কোথায় কোথায় আছে, এমনকি কার্টুনটাও যে আপনার প্যাকেজিং করার সময় যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সেটার ভিতরেও আছে। আমরা সিরিয়াল নাম্বারটা মিলাই দেখেন, চারশো পাঁচশো একানব্বই এখানে সিরিয়াল নাম্বারটা আছে। আর ওইখানে মেশিন এর সাথে কার্টুন নাম্বার, সিরিয়াল নাম্বার, মেশিন এর পিছনে সিরিয়াল নাম্বার। এই হলো বিষয়, আপনারা এইভাবে চেক দিবেন। নতুন আছে। তারপরে প্রিন্টার মেশিন, এটা যদি সেকেন্ড হ্যান্ড নতুন আমাদের কাছে পাবেন। সেকেন্ড হ্যান্ড প্রিন্টার খুবই কম আছে আমাদের কাছে। তো ল্যামিনেটিং মেশিন যেটা হেভি ডিউটি মেশিন, ওইটা পাবেন চার হাজার পাঁচশো টাকা। আর এটা আসছে আমাদের সেকেন্ড হ্যান্ড, এটা মাত্র ছয়শো কপি হয়েছে। আমি অন্য একটা সময়ে পোস্টে এটা নজল চেক সহ আমরা এটা পোস্ট করব। এটা ছয়শো কপি হয়েছে মাত্র, অরিজিনাল কালি সব কিছু আছে। এটা প্রাইস হলো আপনার এগারো হাজার পাঁচশো টাকা। তারপর আমরা অন্যান্য ফটোকপি মেশিন এর আপডেট হলো যে পঁচিশ তেইশ এডি, এটা প্রাইস হলো ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা অটো ডুপ্লেক্স হবে এটা। তারপরে একই মডেল আরও আছে, এটাও স্টুডিও পঁচিশ তেইশ এডি, ছত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর আরেকটা আছে হলো Toshiba studio two three two three M, এটার প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। তারপর এই পাশে যেটা আছে তেইশশো তিন, তেইশশো তিনের মধ্যে দুইটা ক্যাটাগরি আছে। একটা হলো এটা তেইশশো তিন two three zero three A, এটা প্রাইস হলো বাইশ হাজার পাঁচশো টাকা। এটা একই মডেল বাইশ হাজার পাঁচশো টাকা। তবে আমাদের তোশিবা স্টুডিও এইখানে আরেকটা আছে ফ্রেশ কন্ডিশনের, এটা এইটা প্রাইস হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা। আমাদের আরেকটা তেইশশো নয় আছে, এটা এইটা একই মডেলের সেল হয়ে গেল। তারপরে আমাদের এখানে পঁচিশ তেইশ আছে আরও, এটা সরি পঁচিশ তেইশ এডি, এটাও ছত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর হলো যে পঁচিশ তেইশ এ উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আর পঁচিশ তেইশের এর মধ্যে আরেকটা ক্যাটাগরি, এটা সাতাশ হাজার পাঁচশো টাকা। তারপরে এই পাশেও তেইশশো তিন আছে, তারপরে তেইশশো ছয় আছে, এগুলো বিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বিভিন্ন মেশিন আছে আমাদের কাছে। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হলো ঢাকা মালিবাগ রেলগেট এক হাজার বাষট্টি সি Modern Technology. আর হলো আমাদের সম্পর্কে বিস্তারিত জানতে ইউটিউব চ্যানেলে চেক করলে আমাদের সম্পর্কে সবকিছু জানতে পারবেন। যারা আমাদের এখান থেকে মেশিন নিছে তাদের রিভিউ দেওয়া আছে এখানে, আপনাদের সুবিধার্থে ওখানে দিয়ে রাখছি। ইনশাল্লাহ যারা ভালো কোয়ালিটি এবং ফ্রেশ কন্ডিশনে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্ত থাকবে, আল্লাহ হাফেজ।